আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএসএস এর ফার্স্ট ইয়ারের দ্বিতীয় সেমিস্টার কীভাবে ভর্তি হবেন আপনাদের নিজ আইডি থেকে বা নিজ প্রোফাইল থেকে। চলুন দেখে আসি। প্রথমে আপনারা আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিতে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ডিটেলস। দেখেন উপরে লেখা আছে কোর্স রেজিস্ট্রেশন সেকেন্ড সেমিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে BA/BSS, যেহেতু আমি বিএসএসে অ্যাপ্লাই করব তাহলে আপনারা বিএসএসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সাবজেক্ট ক্লিক করবেন। যদি বিএ হয় তাহলে এই কোর্সের বিএ এখান থেকে দুইটা সাবজেক্ট ক্লিক করবেন এবং বিএসএস থেকে একটা। আর যদি বিএসএস নেন তাহলে কোর্স থেকে নেবেন একটা, উপরের বিএ থেকে একটা, আর বিএসএস থেকে সাবজেক্ট দুইটা। দেখেন আমি যেহেতু বিএসএস নিব তাহলে আমি দুইটা, বিএ থেকে নিছি একটা আর বিএসএস থেকে নিছি দুইটা। নেওয়ার পরে আপনারা চলে যাবেন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, bKash, Rocket, Dutch Bangla, Master card, Visa card বা সোনালী ব্যাংক। আমি যেহেতু বিকাশ থেকে দেবো এই বিকাশের উপর ক্লিক করলাম। তারপর দিবেন পে নাও, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এই কনফার্ম এখানে ক্লিক করবেন। আপনাদের এখানে একটা মেসেজ যাবে, ভেরিফিকেশন কোড আমার চলে আসছে। তারপরে কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে এই পিন নাম্বারটা এখানে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পর আবার সেই কনফার্ম এখানে ক্লিক করবেন এবং কত টাকা আপনার চার্জ কাটতেছে এখানে দেখতে পারতেছেন, 3586 টাকা পয়েন্ট 63 পয়সা, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। তারপর দিবেন কনফার্ম।
আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং এখান থেকে আপনারা প্রিন্ট পেমেন্ট স্লিপ এখান থেকে ডাউনলোড করতে পারেন। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার মেসেজ আসতেছে, দেখেন আপনার স্কুলের নাম, ভার্সিটির নাম, আপনার নিজের নাম, কত টাকা ফি কাটছে সব এখানে আছে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এখান থেকে গো হোম এখানে চলে যাবেন। এখন দেখতে পারতেছেন আপনারা আমার গ্রুপ চলে আসছে বিএসএস। এখান থেকে পুরো ডিটেলস। তারপর দেখতে পারবেন কোর্স ইনফরমেশন, এখানে চলে যাবেন। এখান থেকে ফার্স্ট সেমিস্টারের এবং সেকেন্ড সেমিস্টার ফার্স্ট ইয়ারের সব দেখতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।